Good evening সবাই, কেমন আছো তোমরা সবাই? দেখো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার আমার চ্যানেলে সুবর্ণা বর্মনস ব্লগে। এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি একটু আলফা ওয়ান মলে, সেখানে যাব, ঘরের কিছু টুকিটাকি জিনিস কেনার আছে। তো আমরা সবাই রিলায়েন্সে যাব, জিও মার্টেই আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন যাচ্ছি, দেখতে পাবে তোমরা। এই দেখো বাবা দাঁড়িয়ে আছে। এই আমরা যাচ্ছি, মা বসে পড়েছে গাড়িতে, আমিও গিয়ে বসবো মেয়েকে নিয়ে। মেয়েকে আমি আমার সাথে একেবারে ওই কেরিয়ারে বসিয়ে দিয়েছি, তো ওকে আর বসানোর কোনো চিন্তা ওর থাকবে না। এরপর আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে এখান থেকে আমার এখান থেকে মোটামুটি এই 20-25 মিনিট লাগে যেতে। তো সেখানে গিয়ে অ্যাকচুয়ালি আগের দিনই বাজারটা করার ইসে ছিল, বাট আগের দিন সময় হয়নি, যাই হোক, তাই আজকে যাচ্ছি। দেখো সবাই বসে পড়েছে, এখন আমরা বেরোবো। এই বেরিয়ে পড়লাম। এখান থেকে যেতে যেতে দেখবে রাস্তার ওপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মেট্রো লাইন। আমার ঠিক ফ্ল্যাটের বাইরেই দিয়েই তোমরা এই ফ্ল্যাটের ইসেটাকে লাইনটাকে দেখতে পারবে, মেট্রো লাইনটাকে পুরো সোজাসুজি গেছে। এটাই লাস্ট স্টপেজ আমার এখানে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see
আমিও সেদিনই দেখেছিলাম বেঙ্গল ক্যাপিটালকে।
Get on board. We're smiling on top of the world.
এই মলটায় প্রথম আসলে না বাবা? হ্যাঁ।
Dangerous times, don't fly too high.
মানে তুমি তো তখন দ্বিতীয়
Be sure to keep the
hmm,
তুমি কবে
আগের বার।
Fly forever,
কেন সেটাই তো মিশনটাই তো উল্টো দিকে।
Love the world and keep the sky on your mind.
কি
মিশন হচ্ছে উল্টো।
হায়াত।
হায়াতে নিয়ে যাচ্ছ?
ঘন্টা 800 টাকা দিয়ে একটা চা খাওয়ার জন্য নাকি?
কর্পোরেট জেনারেল ম্যানেজার এরকম বলছে? ছি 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 ছি।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
বাবা, এরকম তো হয় না, এতটা ফুল তো খুব কম।
Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high.
Madam তো ঘুমাচ্ছে এখানে, ম্যাডামের কোনো হুঁশই নেই এখন। এই দেখো, এই দেখো, দেখো। ভালো দেখো, বিল্ডিং এ ভালোই ভিড় বলছিল। এই যে তুমি কোথায় বসেছো? কোথায় বসেছো বাবা? হ্যাঁ, তুমি বাজার করতে এসছো? এই যে, এই যে, কি আর ধরে বসে আছো মাম্মাম? এই যে ধরে বসে আছো তুমি? কি করছো তুমি? এই যে, এই যে তুমি শপিং করতে এসছো? হ্যাঁ,
আমি টপিক করতে একটু।
টা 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 টা।
কি টাটা করছো? হ্যাঁ? এই যে বলেছি না ওকে খেলার সেকশনে নিয়ে আসো, ওইগুলো মজা পাবে দেখে। কি শোনু, এ কি টকি টকি
এই সুবর্ণা টেনে নেবে ও।
কে খাবে? কে খাবে এই চপটা? কে খাবে?